আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নামজারি, মিউটেশন, নামপত্তন, খারিজ জিনিসটা কি, ওভারঅল আমাদের কেন সম্পত্তি ক্রয় করার পর নামজারি করা প্রয়োজন, নামজারি করার জন্য যেই ছোটখাটো টুকিটাকি যেই সমস্ত আইনগত জিনিস আছে সেগুলো আজকের ভিডিওর মধ্যে আপনি স্বচ্ছ একটা ধারণা পাবেন। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার প্রচলিত আইন সম্পর্কে আপনাকে সচেতনতা বৃদ্ধি করা। কারণ হচ্ছে যে আপনি যখন আপনার অধিকার সম্পর্কে জানবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার অধিকার মোতাবেক কেউ আপনাকে প্রতিকার দিচ্ছে কি দিচ্ছে না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যেখানে অধিকার থাকে না সেখানে আমরা অধিকার খাটাইতে যাই, আবার অনেক ক্ষেত্রে যেখানে আমাদের অধিকার থাকে আমরা স্বেচ্ছায় সেটা ছেড়ে দিয়ে আসি, সেখানে আমরা টাকা পয়সা দেই। তো প্রথমেই চলে আসি আমরা নামজারি আসলে জিনিসটা কি, মিউটেশন জিনিসটা কি। তো এক শব্দে যদি আমরা বলি যে আপনি যখন একটা দলিল রেজিস্ট্রেশন করেন, একটা সম্পত্তি যখন ক্রয় করেন, আইনগতভাবে প্রচলিত রেজিস্ট্রেশন আইন 1908 মোতাবেক সম্পত্তির মালিকানা আপনার উপর বর্তায়। তাহলে মালিকানা হস্তান্তরের মাধ্যম হচ্ছে দলিল বা রেজিস্ট্রিকৃত একটা ডকুমেন্ট। এখন এই বাংলাদেশে যত সম্পত্তি আছে সরকার এই জায়গা থেকে যেটা করে সেটা হচ্ছে যে তারা কর আদায় করে, ভূমি উন্নয়ন কর আদায় করে, যেটাকে আমরা খাজনা বলি, যেটা ব্রিটিশ আমলে জমিদাররা আদায় করত। তো সরকার জমিদারি প্রথা বাতিল করে বলতেছে যে খাজনাটা জমিদারকে দিতে হবে না, আজকে থেকে আমাকে দিবেন, আমি আপনার সম্পত্তি দেখাশোনা করব, উন্নয়ন করব। তাহলে নামজারি, জমা ভাগ, জমা একত্রীকরণ, মিউটেশন, নামপত্তনের মূল উদ্দেশ্য হচ্ছে যে সরকার কার কাছ থেকে ভূমি উন্নয়ন কর আদায় করবে তারই মাত্র একটা ডকুমেন্ট, মালিকানা ডকুমেন্ট দলিল। দলিলের মাধ্যমেই আমাদের নামজারি খতিয়ান কিন্তু সৃষ্টি হয়। এখন এই নামজারি করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষ হচ্ছে আপনার প্রতিটা উপজেলা একটা করে আমরা কি জানি যে ভূমি অফিস আছে, যেখানে আমাদের এসিল্যান্ড সাহেব থাকেন, মানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ ল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি থাকেন। ওনারই হচ্ছে দায়িত্ব যে উনি কোন সম্পত্তির নামজারি করবেন, কোনটা রিজেক্ট করবেন। তো পূর্বে ম্যানুয়াল পদ্ধতিতে আমরা আবেদন করতাম, এখন সমস্ত আবেদন আপনাকে অনলাইনেই করতে হয় এসিল্যান্ড বরাবর। এসিল্যান্ড তখন কি করে, সম্পত্তিটা যেই ইউনিয়নে উপস্থিত ওই ইউনিয়নের যিনি তহসিলদার আছেন, যিনি ভূষক আছেন, কারণ এই এসিল্যান্ড অফিসে কোনো খাজনার বই থাকে না, খাজনার বইগুলা তহসিল অফিসে থাকে। তো এই জন্য তহসিলদারের কাছে পাঠান যে আপনি দেখেন এটা সমস্ত কিছু ঠিক আছে কিনা, খাজনা নেওয়া যাবে কিনা, বাস্তবে জমিটা আছে কিনা, এগুলা দেখে আপনি একটা প্রতিবেদন পাঠান। তো এই যে তহসিলদার সাহেব যখন প্রতিবেদনটা পাঠান তখন এই এসিল্যান্ড আপনাকে নোটিশ করেন যে আপনি যে সম্পত্তিটা ক্রয় করছেন মূল দলিলপত্র নিয়ে আসেন। এখন যেটা আমরা শুনতেছি যে ডিজিটালাইজেশন হবে 2030 সাল পর্যন্ত, দলিলগুলো অনলাইনে যে নিবন্ধিত হওয়ার কথা, তো তখন থেকে যেটা হবে সেটা হচ্ছে আপনি তখন একটা দলিল রেজিস্ট্রেশন করলেন, তখন অটোমেটিক এটা এসিল্যান্ডের কাছে চলে যাবে। এসিল্যান্ড তখন নিজে থেকে নিজেই কি করবে, সেখানে আপনার নামে মিউটেশনটা করে দিবে, আপনার থেকে খাজনা আদায় শুরু হবে, আপনার যাবতীয় ফি দলিল রেজিস্ট্রেশনের সাথে জমা হয়ে যাবে। তো এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী 3-4 বছর। তো যতদিন পর্যন্ত না যায় ততদিন পর্যন্ত এই প্রক্রিয়া আমাদের অনুসরণ করতে হবে। এখন আমরা যদি আমাদের যে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন আছে, যেটাকে আমরা সেট অ্যাক্ট বলতেছি, এটার 143 নাম্বার সেকশন দেখি। এখানে বলে যে এই যে যেই আমাদের রেকর্ড অফ রাইট প্রস্তুত করা হয়, এখন একটা নতুন আবার কনসেপ্ট, নামজারির পরিবর্তে এখন আমরা বলতেছি যে রেকর্ড অফ রাইট বা ROR। তো আসলে বাস্তবে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের এই উপমহাদেশের সর্বপ্রথম যেটা করা হয়, সরেজমিনে গিয়ে খতিয়ান তৈরি করা হয়, যেটাকে আমরা CS বলি। পরবর্তীতে জমিদারি প্রথা বাতিলের পর আরেকটা খতিয়ান তৈরি করা হয়, যেটাকে SA বলি। এর পরবর্তীতে রিভিশনাল সার্ভে করা হয়, যেটাকে RS বলি। আর এখন চলতেছে আমাদের BS। এই খতিয়ানগুলো যেটা করা হয় বাস্তবে মাঠে গিয়ে সরজমিনে আপনার দলিল খতিয়ান দেখে তৈরি করা হয়, যে জন্য আমরা একে মাঠ জরিপও বলে থাকি। এখন ধরেন যে CS থেকে SA তে প্রায় 52 বছরের ব্যবধান, তো মধ্যবর্তী CS রেকর্ডীয় মালিক জমিগুলো যে বিক্রি করছে তার নামে নামজারি করতে হয়েছে দলিল দিয়ে। এই SA record থেকে RS রেকর্ডের মালিকের ব্যবধান প্রায় 20 বছর, তো এই RS রেকর্ডীয় মালিক যদি সম্পত্তি বিক্রি করে এখানে নামজারি করতে হয়েছে, মানে নতুন ক্রেতার নামে খতিয়ান সৃষ্টি হয়েছে। RS থেকে BSA, এখন এই BS থেকে কন্টিনিউ জমি বিক্রি হচ্ছে, তো এদের নামে তো আর মাঠ জরিপ হচ্ছে না, যখন 10 20 30 বছর পরে আসবে তখন হবে। এখন মধ্যবর্তী যে খতিয়ানগুলো এগুলাই হচ্ছে আমাদের নামজারি খতিয়ান। আর এইখানে বলতেছে যে একটা রেকর্ড অফ রাইট যেটা প্রস্তুত করা হয়েছে মাঠ জরিপ যেটা, এটা পরিবর্তিত হইতে পারে কেউ যদি সম্পত্তি হস্তান্তর করে, কেউ যদি মারা যায় উত্তরাধিকারের কারণে, অথবা যেটা হচ্ছে যে হোল্ডিং এর বিভক্তিকরণের কারণে আপনার 50 শতক জমি আছে, 10 শতক আপনি বিক্রি করছেন, তাইলে পৃথক হয়ে যাবে। আপনার 10 শতক আছে, আর 10 শতক করছেন, জমা একত্রীকরণ হবে। কোনো কারণে সরকার জমি অধিগ্রহণ করলে যদি নদীতে ভেঙে যায় অথবা চর জাগে, তবেও এই রেকর্ডের আপ টু ডেট করা যাইতে পারে। তো পরবর্তীতে 143-এর বিযুক্ত করে বলতেছে যে উত্তরাধিকারী সূত্রে যে সম্পত্তিগুলো আছে ওই সম্পত্তিগুলাতে নর্মাল নিয়ম হচ্ছে, যেমন ধরেন যে এ একজন বাবা, তার দুইজন ছেলে বি এবং সি। তো নর্মালি যেটা হয় বাবার সম্পত্তি দুইজনই 50-50 পাবে। এখন কে রাস্তার পাশে নিবে কে পিছনে নিবে তারা ভাই বোনদের মধ্যে ব্যাপার। তো এর জন্য বলে যে ভাই আপনারা বিরোধ করা না করে একটা বাটোয়ারা দলিল করবেন, করার পরে আপনাদের নামে আমরা পৃথক নামজারি করে দিব। আর যতদিন বাটোয়ারা না করবেন ততদিন এজমালি হবে, সবার একসাথে থাকবে, কারণ কে কখন কোন দিকে দাবি করবেন আমরা তো জানি না। তো এটা হচ্ছে আইনগত ভিত্তি 143। এখন আসি আমরা যে বাস্তবে নামজারির জন্য অ্যাপ্লিকেশনগুলা দেই, এইগুলা এসিলেন সাহেবের আইনগত ক্ষমতা হচ্ছে ওই যে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 117 ধারা মোতাবেক উনি কি করতে পারেন, সেখানে জমা ভাগ করতে পারেন। মানে আপনার 50 শতক জমি ছিল, আপনি বিক্রি করে দিচ্ছেন, নতুন ক্রেতা আপনার ওইখান থেকে কি করবে, ওই 50 শতক থেকে যদি 20 শতক বিক্রি করেন, 20 শতককে পৃথক করবে, বাকি আপনার নামে 30 শতক থেকে যাবে। তো এটাকে বলতেছি যে আমরা জমা ভাগ করবেন। জমা একত্রীকরণ কেমন? যেমন ধরেন যে আপনার 20 শতক 50 শতক সম্পত্তি পূর্বে আছে, আজকে আরো 20 শতক ক্রয় করছেন। আপনি যখন নামজারির আবেদন করবেন, আপনার আগের 50 শতক এখনকার 20 শতক, টোটাল 70 শতক একটা খতিয়ানে আসবে। কারণ প্রতিটা মৌজায় একটা মাত্র খতিয়ান থাকবে, এটা আইনের বেসিক নিয়ম। একই মৌজায় একাধিক খতিয়ান থাকা যাবে না, যদিও বাস্তবে আমরা অসংখ্য পাই। আর এই যে 143টা ছিল আমাদের কি সাধারণ ক্ষমতা, তাইলে নামজারি করার জন্য আমরা যে অ্যাপ্লিকেশনগুলো করি, প্রতিটা অ্যাপ্লিকেশনে আমাদের জমা ভাগ জমা একত্রীকরণ সেখানে উল্লেখ করা থাকে। তো এখন আসি নামজারির খরচটা কেমন। তো দেখেন, আমরা যদি ঘুষ অনিয়ম দুর্নীতিগুলা বাদ দিই, এখনকার পর্যন্ত নিয়ম হচ্ছে যে মৌজা ভিত্তিক নামজারি হয়। জমির মূল্য, দলিল সংখ্যা, দাতা গ্রহীতা যতই হোক কিচ্ছু আসে যায় না। টোটাল কস্ট হচ্ছে 1170 টাকা। তো এটা এখন একটু জটিল করা হয়েছে যে আপনি যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, সর্বপ্রথম আপনি 20 টাকার কোর্ট ফি পরিশোধ করবেন, আপনাকে তারা একটা টোকেন নাম্বার দিবে। এইটা হচ্ছে টোকেন নাম্বার। এই টোকেন নাম্বারে আপনি আপনার যাবতীয় কিছু পূরণ করার জায়গা পাবেন, আপনার নামজারির আবেদন, দলিল নাম্বার, কতটুকু জমি কোথায় কীভাবে চাচ্ছেন সবকিছু। এইটা জমা দেওয়ার ক্ষেত্রে তারা আবার বলবে যে আপনি 50 টাকার বিকাশে পরিশোধ করেন। এই টোটাল 70 টাকাই হচ্ছে প্রাথমিক খরচ। এরপরে যখন এই সিলেন সাহেব যাবতীয় কিছু দেখে মঞ্জুর করে দিবে, তখন আপনাকে 1100 টাকা পরিশোধ করতে হবে অনলাইনে। এই টোটালি হচ্ছে 1170 টাকা খরচ। আর প্রতিটা খতিয়ান অনলাইনে থাকে, প্রতিটা খতিয়ান কিউআর কোড যুক্ত, কোনো অরিজিনাল কপি দরকার নাই। যদি কাগজপাতি সব ক্লিয়ার থাকে, 2 মাস যদি হাতে সময় থাকে, আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন, কারো কাছে যাওয়ার দরকার নাই। কি কি কাগজপত্র লাগবে? এক নম্বর কথা হচ্ছে আপনি জমিটা কি সূত্রে মালিক ওই দলিলটা লাগবে। আদালতে ডিক্রি হইলে ডিক্রির কপি লাগবে, উত্তরাধিকারী হইলে আপনার পিতার সম্পত্তি এর যে দলিল এবং একটা ওয়ারিশ সনদ লাগবে। এটা মূল কপি অরিজিনাল কপি থাকলে ভালো, না থাকলে একটা সার্টিফাইড কপি উঠাবেন, তবে শুধু ফটোকপি দিয়ে চলবে না। এরপরে আর এই যে জিনিসটা সেটা হচ্ছে যে আসলে আপনি যার কাছ থেকে সম্পত্তিটা নিয়ে আসবেন ওই মালিকের খতিয়ান নাম্বারটা এবং তার হোল্ডিং নাম্বারটা, এই দুটো জিনিস অনলাইনে ফর্ম ফিল আপ করতে আপনাকে লাগবে, কারণ সেখানে অটোমেটিক যাচাই হয় যে ওই খতিয়ানের জমি আছে কিনা।
আর অবশ্যই অবশ্যই আপনার এনআইডি লাগবে। যদি আপনার পক্ষে আপনার নিজের যদি এনআইডি না থাকে বা আপনি যদি নাবালক হন, সেক্ষেত্রে এনআইডি আছে এমন একজন প্রতিনিধির মাধ্যমে আপনি কি করতে পারবেন, আবেদনটা করতে পারবেন। তার মানে এনআইডিটা মাস্ট, বাধ্যতামূলক। তো এইটা হচ্ছে এখন পর্যন্ত আমাদের নাম জারি করার জন্য 2026 সালেরও নতুন নিয়ম, কোনো পরিবর্তন কিন্তু হয় নাই। এখন অনেকেই বলবেন যে ভাই আমার নামজারি করছিলাম, অনেকে আমার জমিটা কেটে নিচ্ছে বা আমার খতিয়ানের জমি কোন আমি আনবো, কিভাবে আনবো? তো এটাকে বলে যে মিসকেস করা, কিছুই না, এটা ওই একই আইনের 150 ধারার ব্যবহার। তো নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে যেমন আপনার নাম, আপনার কাছে খতিয়ানে 20 শতক জমি ছিল, কেউ হয়তো ওই খতিয়ান থেকে 5 শতক দাবি করে সে কি করছে, 150 ধারা একটা রিভিউর আবেদন করছে। তো এসিলেন্ট সাহেব আপনাকেও নোটিশ করবেন, নোটিশ করে আপনার যাবতীয় দলিলপত্র দেখবেন, সবকিছু ঠিক থাকলে তার আবেদনটা নামঞ্জুর করবেন। আর যদি দেখা যায় যে না, তার আবেদনের ভিত্তি আছে, তখন আপনার এখান থেকে 5 শতক কেটে দিবেন, আপনার খতিয়ানে 15 শতকই থাকবে, আর এই 5 শতক মূল খতিয়ানে চলে যাবে, তখন উনি ওইখান থেকে আবার নামজারির আবেদন করবেন। তো এটাই হচ্ছে মিসকেস করা। তো এখন পর্যন্ত মিসকেসগুলো নর্মালি যেটা হয়, কিছু অঞ্চলে ম্যানুয়ালে হচ্ছে, কিছু তারা অনলাইনে নিচ্ছে, তবে সমস্ত কিছু অনলাইনে হইলেই কিন্তু আমাদের জন্য বেস্ট। তো মিসকেসটাকে আমরা কি বলি, রিভিউ কেস বলি, এটা মনে রাখবেন। এখন যেটা সেটা হচ্ছে যে এই নাম মিসকেস করতে গিয়ে নানা প্রকার টাকার দুই নাম্বারই হয়। এসিল্যান্ডরা কি করেন, মূল মালিককে নোটিশ দেন না, এটা ছাড়া 10 বছর পূর্বের যেই নামজারি সেটাও বাতিল করে দেন, কোনো প্রকার কারণ দর্শানো হয় না। যদিও বলা হচ্ছে যে 30 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে, অথবা 30 দিনের বেশি হইলে কারণ দর্শাইতে হবে যে কেন উনি অতদিন পরে আসলেন, কারণটা যৌক্তিক কিনা, এইটা রাখতে হবে। আর জমিগুলা উনি মূল খতিয়ানে ফেরত দিবেন, যে খতিয়ান থেকে আপনি নামজারি করছিলেন সেখান থেকে নতুন মালিক কি করবে, নামজারি করবে। তো এখানে অনেক মোটা অঙ্কের টাকা লেনদেন হয়। এটাই হচ্ছে সব আমাদের এসিল্যান্ড অফিসের ঘুষের ব্যবসা, মিসকেসটাই হচ্ছে ঘুষের ব্যবসা। এখন ধরেন যে আপনি এসিল্যান্ডের কাছে আবেদন করছিলেন, নামজারি হোক মিসকেস হোক, এসিল্যান্ড সাহেব আপনার বিপক্ষে রায় দিল, আপনি করতে পারেন কি? তো আপনি যেটা করতে পারবেন, 30 দিনের মধ্যে আপনি ওই যে আপনার জেলায় গিয়ে ডিসি অফিসে এডিসি রেভিনিউ বরাবর আপনি এটার বিরুদ্ধে আপিল করতে পারবেন, রিভিশন করতে পারবেন। আর যদি একই এসিল্যান্ডের কাছে মন চাইলে 30 দিনে রিভিউ করতে পারেন। অ্যান্ড এডিসি সাহেবের আদেশে যদি আপনি সংক্ষুব্ধ হন তাহলে পরবর্তী 60 দিনের মধ্যে বিভাগীয় কমিশনারের কাছে আপিল করতে পারবেন। আর যদি আপিল না করেন তাহলে 90 দিনে আপনি রিভিশনটা করতে পারবেন। যদি বিভাগীয় কমিশনার, যদিও বর্তমানে এগুলো অনলাইনে, বিভাগীয় কমিশনারের আদেশে সংক্ষুব্ধ হন তাহলে ভূমি আপিল বোর্ডে আপনি কি করতে পারবেন, আপিল করতে পারবেন। আর এইখানে সময়টা অনেক বেশি দেওয়া হয়েছে। ভূমি আপিল বোর্ডের ক্ষেত্রে আমাদের 180 দিন হচ্ছে যে আপনার যে দিনের মধ্যে আপনি আপিল করতে পারবেন, রিভিশন যে রিভিশনটাও করতে পারবেন। তাহলে এখানে আমাদের মূল সময় হচ্ছে 30 দিন, তারপরে 60 দিন, তারপরে 90 দিন। এটাই হচ্ছে মূল সময় আপিলের ক্ষেত্রে। 30 দিনে এডিসি, 60 দিনে হচ্ছে যে বিভাগীয় কমিশনার, আর 90 দিনে ভূমি আপিল বোর্ড। আর রিভিশনের ক্ষেত্রে সমস্যা একটু বেশি, 30 দিনে হচ্ছে এডিসি, আর এই 60 দিনের পরিবর্তে এখানে 90 দিন, আর 90 দিনের পরিবর্তে এখানে 180, তার মানে রিভিশনের ক্ষেত্রে একটু সময়সীমাটা বেশি। তো এটাই হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশে যদি আমরা বলি প্রচলিত যে আমাদের মিউটেশনটা আছে সেটা। তাহলে মিউটেশন জিনিসটা বুঝতে পারছেন যে সরকার কার কাছ থেকে খাজনা আদায় করতে পারবে এর লিগ্যাল ডকুমেন্ট, আর দলিল হচ্ছে আপনার মালিকানার ডকুমেন্ট। তবে বাস্তবতার কারণে, নানা প্রকার দুর্নীতির কারণে এখন দেখা যায় যেটা, যে আপনার যেমন দলিলে মালিকানা ঠিক থাকতে হয়, খতিয়ানে মালিকানা ঠিক থাকতে হয়, রানিং বছর পর্যন্ত খাজনা দিতে হয়, সরকারের কোনো প্রকার নিষেধাজ্ঞা যাতে না থাকে, এইরকম সম্পত্তিগুলোকে আমরা বলতে পারি যে এগুলো হচ্ছে যে আপনার একদম পিওর প্রপার্টি, কোনো প্রকার সমস্যা নাই, নিষ্কণ্টক ভূমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।